হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। It's me Salahuddin Ahmed. আমি এখন আছি সোনাকান্দা দুর্গে, যেটি অবস্থিত নারায়ণগঞ্জ জেলার বন্দর উপজেলায়, শীতলক্ষ্যা নদীর পূর্ব পাশে। আমি আজ এই সোনাকান্দা দুর্গটি ঘুরে বেড়াবো, এখানকার ইতিহাসগুলো আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করব। তাহলে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আমি এখন আছি সোনাকান্দা দুর্গে, যেটি অবস্থিত নারায়ণগঞ্জ জেলার বন্দর উপজেলার শীতলক্ষ্যা নদীর পূর্ব পাশে। মুঘল আমলের তৈরি এই স্থাপনাটি উনিশশো ষাট সালে তৎকালীন সুবেদার জুমলা নির্মাণ করেছিলেন। ধারণা করা হয় তৎকালীন জাহাঙ্গীরনগর, যেটা বর্তমানে ঢাকা নামে পরিচিত, শত্রুদের হাত থেকে গুরুত্বপূর্ণ শহরগুলোকে সুরক্ষার জন্য বা শত্রুদের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য যে তিনটি দুর্গ স্থাপনা করা হয়েছিল তাদের মধ্যে এই সোনাকান্দা দুর্গটি অবস্থিত। আপনারা দেখতে পাচ্ছেন চারপাশে চীনের প্রাচীরের মতো দাঁড়িয়ে আছে সে দেওয়াল, যে দেওয়ালগুলোর মাঝে ছোট ছোট ছিদ্র বা ফাঁকা জায়গা রাখা আছে, যেখান দিয়ে শত্রুরা আসলে শত্রুদের মোকাবেলা করার জন্য সেই জায়গাটি রাখা আছে। বন্ধুরা, এই সোনাকান্দা দুর্গ নিয়ে বেশ গল্প কাহিনী প্রচলিত আছে। কথিত আছে তৎকালীন রাজা কেদার রায়ের কন্যা স্বর্ণাময়ী লাঙ্গলবন্দ পুণ্যস্নান করাকালীন একদল ডাকাত তাকে অপহরণ করে নিয়ে যায়। পরবর্তীতে ইশাকা তাকে উদ্ধার করে তার বাবার কাছে পৌঁছে দিতে চাইলে তার বাবা তাকে নিতে অস্বীকৃতি জানায়, কেননা মুসলমানদের তাঁবুতে থাকার কারণে তার জাত গেছে এই অভিযোগে। পরবর্তীতে ইশাকার তাঁবুতেই স্বর্ণাময়ী থাকতে শুরু করে। তো ধারণা করা হয় তার নাম অনুসারে এই সোনাকান্দা দুর্গটির নাম করা হয়। বন্ধুরা, আমি এখন আছি সোনাকান্দা দুর্গের যে মূল ফটক সেখানে। মুঘল আমলের যে কয়েকটি স্থাপনা তৈরি করা হয়েছিল, যে জায়গাগুলো ইতিহাস এবং ঐতিহ্য জড়িত, সেই জায়গাগুলোর মধ্যে এই সোনাকান্দা দুর্গটি অন্যতম।
বন্ধুরা, আমি এখন আছি সোনাকান্দা দুর্গের একবারে মেইন ফটকে, যেই ফটকটি হচ্ছে অনেক উঁচুতে। আপনারা ইতিমধ্যে জেনেছেন যে সোনাকান্দা যে চারপাশে যে প্রাচীরগুলো আছে, যে প্রাচীরগুলোর দৈর্ঘ্য বা উচ্চতা দশ থেকে বারো ফিট বা তারও বেশি হতে পারে। আর এই মূল ফটকটি মিনিমাম চল্লিশ থেকে পঞ্চাশ ফিট হবে। আমি সেখানে দাঁড়িয়ে আছি, আর সেখান থেকে মূল যে ফটকটি, এখানে দাঁড়ালে আমি সোনাকান্দার দুর্গটির সমস্ত ভিউ আমি একবারে দেখতে পাই। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে, যদি এখন এই দুর্গটি পরিত্যক্ত অবস্থায় আছে, রক্ষণাবেক্ষণ করার জন্য কেউ নেই। সো এখানে ভিতরে দেখতে পাচ্ছেন আমার পিছনে ঘাস বা আগাছা জন্মাইছে, একটা যাচ্ছে অবস্থা। মুঘল আমলের তৈরি যে কয়েকটি স্থাপনা অবহেলায় অযত্নে পড়ে আছে, তাদের মধ্যে অন্যতম হচ্ছে এই সোনাকান্দা দুর্গ। এই দুর্গটি দেখার জন্য, রক্ষণাবেক্ষণ করার জন্য কোনো লোক নেই, যার কারণে ভিতরে দেখতে পাচ্ছেন একটি মাঠ। এই মাঠে ঘাস জন্মায়, আগাছা জন্মায় এবং ছেলেমেয়েরা বিকেলবেলায় ফুটবল ক্রিকেট খেলে। আর এই আগাছা কাটার জন্য লোকজন ভিতরে প্রবেশ করে। এই আগাছা খাওয়ার জন্য এখানকার পাশে অবস্থানরত লোকজনরা গরু ছাগল ভিতরে প্রবেশ করায় এই ঘাসগুলা খাওয়ার জন্য, যার কারণে এখানে একটা যাচ্ছে তাই অবস্থা। এমন একটি স্থাপনা যেখানে আমাদের ইতিহাস জড়িত, যেখানে আমাদের ঐতিহাসিক একটি জায়গা, এই জায়গাটি দেখার জন্য কেউ নেই। আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমার পিছনে অনেকগুলো ছাগল ভিতরে প্রবেশ করছে। ওই যে ভিতরে একজন লোক ঘাস কাটার জন্য প্রবেশ করছে, যেটা কোনোভাবে মেনে নেওয়া যায় না।